খুব ছোট অবস্থায় দেখেছিলাম শাহজাহান এবং ওথেলো, যাতে অভিনয় করেছিলেন ইয়াং ছন্দা চ্যাটার্জি। ছন্দা আন্টির স্বামী নিমাই কাকুর টিমে বাবা অভিনয় করতেন। সত্যি বলতে দুজনকেই ওই দুটি নাটকে অভিনয় করতে দেখেছি। রক্তটা শরীরে আছে, তাই মাত্র 14 বছর বয়সে নাটক লিখে অভিনয় করেছি ছোট বোনকে নিয়ে। 19 বছর বয়সে রামি চণ্ডীদাস লিখে অভিনয় করিয়েছি অন্য একটা বোনকে দিয়ে রামির চরিত্রে। মাঝে ছিলাম অফ। তারপর পরিণত অবস্থায় রঙ্গতীর্থ নামে একটা grouptheatre খুলে সেখানে জোছন দত্তের জীবনরঙ্গ নাটকে একটা চরিত্র অভিনয় করার পরে আর সুযোগ হয়নি, চ্যাপ্টার ক্লোজ। এত বছর পর আমারই মেয়ে অনির্বাণ ভট্টাচার্য তথা বাবুদার টিমে অভিনয় করছে। কলকাতার বেশ কয়েকটি হলে শো করলো। আমি গিরিশ মঞ্চের অভিনয় দেখার সুযোগ পেয়েছিলাম, দাদা বৌদিও ছিল, সকলেই মুগ্ধ হয়েছি 70 বছর বয়সী বৃদ্ধার চরিত্র অভিনয় দেখে। যেটা আমরা পারিনি, মেয়ে সেটাই পূরণ করলো। দৃশ্যপটের 38তম জন্মদিনে সেই তিন পুরুষের নায়িকার সাথে মেয়ের দেখা, আলাপ এবং শাহজাহান ও ওথেলোর স্মৃতিচারণ।